অভয়াকাণ্ডের পর এবারের পুজোয় বাঙালির মনটা অতটা ভালো নেই। পুজো হচ্ছে ঠিকই, উৎসবও হচ্ছে ঠিকই, কিন্তু সেই উৎসবে প্রতিবাদও হচ্ছে। আরজিকরের ঘটনায় অভয়ার যে পরিণতি, সেই পরিণতিতে প্রতিবাদও চলছে জোর কদমে। এবারে বীরভূমের সিউড়িতে বিজেপির জেলা কার্যালয়ে পুজোর থিম আরজিকরের অভয়ার বিচার। একই সঙ্গে রয়েছে নবান্ন অভিযানের বিজেপির কর্মসূচিতে পুলিশের অত্যাচারের ঘটনাবলী, এমনটাই জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। মণ্ডপটি তৈরি হয়েছে আরজিকর হাসপাতালের আদলে। মশাল হাতে সোশ্যাল মিডিয়াতে যে ছবি ভাইরাল হচ্ছে সেই ছবি রাখা মণ্ডপের উচ্চতায় রয়েছে হাতের ছাপ। নবান্ন অভিযানের সময় জল কামানের সামনে যে বয়স্ক ব্যক্তি গেরুয়া পোশাক পরে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়েছিলেন সেই ঘটনাকেও মণ্ডপে তুলে ধরা হয়েছে। তবে এখনো পর্যন্ত মণ্ডপের কাজ সম্পূর্ণ হয়নি। পঞ্চমীতে এই পুজো উদ্বোধন হবে। বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা জানান যে এই পুজোর বাজেট হচ্ছে 12 থেকে 15 লক্ষ টাকা। আমরা মুখ্যমন্ত্রীর অনুদান নিতে যাব না। শিল্পী সমীর মল্লিক জানান, মণ্ডপ তৈরিতে খড়, পুতুল, কাঠ, কাপড় আরও অন্যান্য সামগ্রী ব্যবহার করা হয়েছে। সমীর মল্লিক যিনি শিল্পী, এই পুজোর মূল থিম ভাবনা যার, সেই শিল্পীর সঙ্গে কথা বলেছিলাম আমরা। শুনুন কি বলছেন তিনি।
আরজিকর থিম কেন?
দেখুন, প্রথম হচ্ছে দুর্গাপূজায় ফেরার কথা। মমতা ব্যানার্জি যেটা বলেছিলেন যে আমাদেরকে উৎসবে ফিরতে হবে, কিন্তু উনি বলবেন আমরা উৎসবে ফিরব, এরকম তো আমাদের বিষয় না। আমরা সনাতনী সমাজ, আমরা উৎসবে ফিরতে জানি, কিন্তু আমরা এটাও জানি যে আমাদের যে বোন অভয়া, তার যেভাবে তাকে হয়েছে, হত্যা করা হয়েছে, এর প্রতিবাদও আমরা করতে জানি। অতএব এই প্রতিবাদের জন্যই, সাধারণ মানুষের জাগরণের জন্য যে আমরা কোনো মতেই আমাদের পুজো যেমন ভুলবো না, সেই রকম আমরা কোনোদিনই আমাদের বিচার যে হয়নি এটাও আমরা ভুলে যাব না। আমরা অতি অবশ্যই এই পুজোর মাধ্যমে সাধারণ মানুষকে জাগরণ দিতে চাই যে এই পুজোতে শুধুমাত্র সাধারণ মানুষ বলে না, তৃণমূলের যারা নেতামন্ত্রী আছে তারাও আসুক, তাদেরও একটু চেতনা হোক যে কিভাবে নির্মম হত্যা হয়েছে, সেই হত্যার যে চিত্র আমরা তুলে ধরেছি, এটাই আমাদের উদ্দেশ্য। যে আপনারা আসুন, এসে দেখে যান যে এই যে হত্যা হয়েছে এর বিচার আপনারাও কি চাইবেন না যে আপনাদের বাড়ির মা বোনরা যেরকম আছে তাদের যদি এরকম ধরনের ঘটনা হতো তাহলে আপনারাও যে বিচার চাইতেন সেই বিচারের জন্যই আমাদের এই উদ্দেশ্যে পুজো।
আমরা একটা পুতুল দেখলাম যেখানে দেখা যাচ্ছে গেরুয়া রঙের পাঞ্জাবি পরে সাদা ধুতি এবং ওয়াটার কামানো রয়েছে সামনে। এটা কোন দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে?
আমরা ওইখানে যখন প্রথমে আমাদের যে ঘটনা হয়েছিল নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে তৃণমূলের পা চাটারা যারা ওখানে বলে যে মমতাময়ী মা, আদৌ সেটা মমতাময়ী মা না নির্মমতা, এই বিষয়টা তুলে ধরার জন্য একজন বয়স্ক সনাতনী সেবক, তাকে যেভাবে জলকামান মারা হচ্ছে তার উপরে, বাচ্চা বাচ্চা ছেলেদের উপর, কলেজের ছাত্রদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, যেরকমভাবে মারধর করা হয়েছে, কেস দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত অনেকে জেলে, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা সর্বদা লড়াই করেছি, আগামী দিনেও লড়াই করব। আর এই থিমই আমাদের তুলে ধরা হয়েছে।
দশভুজার মূর্তিতে কি কোনো অভয়ার ছাপ থাকবে বা অভয়াকে নিয়ে তুলে ধরা হচ্ছে?
আমাদের আপনারা দেখেছেন প্যান্ডেলের মধ্যে প্রত্যেক জায়গায় হাতের ছাপ আছে, রক্তছাপ। এটা অ্যাকচুয়ালি আরজিকর প্যান্ডেল, আরজিকরের মধ্যে যেই রক্তছাপ আছে সেই রক্তচাপ যে মুছে ফেলেছে তারা, আর আমরা এখানে বোঝাতে চেয়েছি সেই রক্তের ছাপ দিয়ে যে না, আমরা কোনোদিনই সেই রক্তের ছাপ মুছতে দেবো না, যে আমরা ভুলতে দেবো না যে মুছে গেছে ওটা, যে মুছে দিয়ে আমরা পরিষ্কার করে দিলাম তা বলে মুছে গেল, কিন্তু আমরা বিচার চাই, এর বিচার হবেই হবে। আর তার জন্য আমাদের এই পুজো। কিন্তু যেহেতু durgotsav, দুর্গোৎসবে মা দুর্গার পুরো প্যান্ডেলটাই সেই ছাপ দেওয়া আছে, মা দুর্গার মধ্যে সেই ছাপ সবসময় আছে যে মা দুর্গা, সেও একটা মা দুর্গা যিনি ওখানে হত্যা হয়েছে, যে হত্যা করিয়েছে, এমনকি যে হত্যা হয়েছে সেই হত্যাটাও নারকীয় ঘটনা একটা, সেই হত্যা আমরা কোনোদিনই মেনে নিই না, কিন্তু যে হত্যা হয়েছে সেও আমাদের মা দুর্গারই রূপ।
যেরকম এই পুজোর শিল্পী সমীর মল্লিক ব্যাখ্যা করলেন যে সনাতনী সমাজ তারা উৎসবে ফিরতে জানে। Durga puja বাঙালির অন্যতম বড় উৎসব, অন্যতম নয় সব থেকে বড় উৎসব এই Durga puja ই। এবং এই Durga puja য় কিভাবে সেই পুজো আচার আচরণ মেনে রীতি মেনে করতে হয় সেটা তো স্বাভাবিক, আমরা জানবই। কিন্তু তারপরেও যে ঘটনা আরজি করে ঘটে গিয়েছে, আরজি করের একজন ডাক্তার, ইন্টার্ন ডক্টর, পিজিটির একজন ডাক্তার, চেস্ট মেডিসিনের ডক্টর, তার সঙ্গে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করাটাও জরুরি। সেই কারণেই এই প্রতিবাদ থেকে কিন্তু উৎসব কোনো রকমভাবে বেরিয়ে আসতে পারছে না, মানে এই উৎসবেও প্রতিবাদ কিন্তু চলছে। আমার সহকর্মী শান্তনু হাজরা এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাই আপনাদের।
রাজ্যের মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন বাংলার অপমার জনতাকে। উৎসবেও ফিরছেন মানুষজন। কোথাও বীরভূম জেলায় দেখা যাচ্ছে যে পুজো কমিটির সদস্যরা মুখ্যমন্ত্রীর যে অনুদান, সেই অনুদান ফিরিয়ে প্রতিবাদ করছে, কেউ বা আবার মণ্ডপে প্রতিবাদ করছে। বীরভূম জেলায় একটি মাত্র মণ্ডপ তৈরি হয়েছে, সেই মণ্ডপটি তৈরি হয়েছে বীরভূমের সিউড়িতে। আর এই মণ্ডপের উদ্যোক্তা হলেন ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের পাশেই কিন্তু রয়েছে এই মণ্ডপ, আর এই মণ্ডপের নামই রাখা হয়েছে r g kar.
যেখানে দেখা যাচ্ছে যে অভয়া তিলোত্তমার বিচারের জন্য দেবী দশভুজার মূর্তিতেও যেমন ছাপ থাকবে, এমনকি গোটা মণ্ডপ জুড়ে কিন্তু সেই চিত্রই বারংবার দেখা যাচ্ছে। কোথাও দেখা যাচ্ছে যে অভয়ার বিচারের জন্য ভারতীয় জনতা পার্টি যে কর্মসূচি করা হয়েছিল, আর সেই কর্মসূচিতে কিভাবে তারা আহত হয়েছে, কিভাবে তারা অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারিত রূপ কিন্তু তুলে ধরেছে। এখানে দেখা গিয়েছে যে একজন বারবার সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যে ওয়াটার কামানের সামনে একজন গেরুয়া পোশাক পরে দাঁড়িয়েছিল, রীতিমতো সে কিন্তু হিলেনি। সেই চিত্র কিন্তু পুতুল রূপে কিন্তু একেবারে সেই জিনিসকেও তুলে ধরা হয়েছে। এমনকি পুলিশের যে অত্যাচার, ব্যারিকেড ভাঙা, সেই ব্যারিকেড ভাঙা বা ব্যারিকেড ঢোকার চেষ্টা, কলেজ ছাত্রী পড়ুয়া সকলের যে চেষ্টা ছিল, যে বিচারের জন্য যে আন্দোলন ছিল, সেই আন্দোলনকে স্তব্ধ করেছিল বাংলার পুলিশ, এমনই অভিযোগ করছে ভারতীয় জনতা পার্টি। সেই অভিযোগ যা ঘটেছিল সেই সমস্ত কিন্তু এই মুহূর্তে এই মণ্ডপে আসলেই দেখা যাবে।
প্রসঙ্গত, এবার দুর্গাপুজোয় অনেক পুজো মণ্ডপেই ঠাঁই পেয়েছে আরজিকরের অভয়াকাণ্ড। বিশেষ করে বিজেপি পরিচালিত পুজোগুলিতে এই থিম করা হচ্ছে বলে অভিযোগ শাসক দল তৃণমূল কংগ্রেসের। তবে বিজেপির পাল্টা দাবি, তারা উৎসবের বিরুদ্ধে নন, তবে একই সঙ্গে রাজ্যবাসীকে বাঙালির সবথেকে বড় উৎসবে আরজিকরের মতো ঘৃণ্য ঘটনাকে ভুলতে না দেওয়ার জন্যই আরও বেশি করে দুর্গাপুজোয় এই থিম বেছে নেওয়া হয়েছে, এমনটাই জানাচ্ছেন উদ্যোক্তারা। বিভিন্ন জায়গায় উদ্যোক্তারা এই ধরনের বিষয়কেই সামনে রেখে এই থিম বানাচ্ছেন। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla.